আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। গিফট প্যাক হাই স্কুলের পক্ষ থেকে নতুন একটা টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। সেটা হলো যে কোনো রিটেলার সিম ছাড়া বা কোনো হাউস সাপোর্ট ছাড়া কীভাবে নব্বই জিবি কীভাবে নব্বই জিবি আপনি মাত্র অনলি ফর পাঁচশো পঁচাশি টাকায় হিট করবেন, এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এই প্যাকেজটা হিট করতে হলে আপনাদেরকে কী কী সতর্ক অবলম্বন করতে হবে সেই বিষয়ে আপনার আপনাদেরকে আলোচনা করব। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা কেউ বুঝবেন না। এতে এটার হলো এক নম্বর শর্ত হলো সেটা হলো যে এই প্যাকেজটা যদি আপনি যখন হিট করবেন তখন হান্ড্রেড পার্সেন্ট নেটওয়ার্ক প্রপারলি থাকতে হবে, এটা এক নম্বর পয়েন্ট। আর দুই নম্বরটা হলো যে কোনো লোন নেওয়া থাকলে এই এই সিমে যদি কোনো লোন নেওয়া থাকে তাহলে আপনার রিচার্জটা করলে আপনার হলো মানে ব্যালেন্সটা চলে যাবে কিন্তু এমবিটা পাবে না, ব্যালেন্সটা চলে যাবে কিন্তু এমবিটা পাবে না। এই লোন আছে কিনা এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর করতে হবে। আর তিন নাম্বারটা হলো যে অনেক সময় নেটওয়ার্ক নেটওয়ার্কের প্রবলেম হলে সেটা হলো প্যাকেজটা আপনার যদি সঠিকভাবে সঠিক নিয়মে হিট না করেন তাহলে কী হবে, সেটা হলো প্যাকেজটা আপনার হলো আনঅ্যাকসেপ্ট আনঅ্যাকসেপ্টেবল হয়ে যাবে আনঅ্যাকসেপ্টেবল হয়ে যাবে। তা কীভাবে হিট করবেন এই বিষয়ে বিস্তারিত, অনেক রাত হয়ে গেছে ভাই, অনেক দিন ধরে ভিডিও দিতে পারি না, তার জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা দেখেন, ভিডিও দেখেন কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। তা কথা নয়, মূল ভিডিওতে চলে যায়। সেটা হলো যে আমাদের যশোর সেল বাজারের দুইটা গ্রুপ আছে, যশোর সেল বাজার টু এবং যশোর সেল বাজার ওয়ান। আমাদের এই দুইটা গ্রুপের জয়েন চার্জ অনলি ফর ছয়শো টাকা। আপনারা দুইটা গ্রুপে জয়েন করতে পারেন অনলি ফর ছয়শো টাকা। আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন চার্জ বা এই মাসের থেকে আপনারা জানুয়ারি পর্যন্ত সকল আপডেট পাবেন। আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন চার্জ অনলি ফর চারশো টাকা, অর্থাৎ তিনটা গ্রুপের আমরা ডিসকাউন্ট করতেছি অনলি ফর নয়শো টাকা। আপনারা একশো টাকা ডিসকাউন্ট করতে মানে অফারে আপনারা তিনটা গ্রুপে জয়েন হতে পারেন। আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে দেখেন অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। দেখেন এখানে আপনারা বিশ পার্সেন্ট ডিসকাউন্টে কীভাবে ব্যালেন্স নেবেন, ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্টে কীভাবে ব্যালেন্স নেবেন, অনেক প্রিমিয়াম প্রিমিয়াম আপডেট। এই যে দেখেন আমরা বিশ টাকা ক্যাশব্যাক কীভাবে পাবেন, যত খুশি ততবার। এই দেখেন এই যে আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে দেখেন এই যে একশো এক জিবি হয়ে যাবে, একশো এক জিবি আপনি অনলি ফর পাঁচশো পঁচাশি টাকায় হিট করতে পারবেন কোনো ওটিপি ছাড়া। তা কীভাবে হিট করবেন আজকে আমি আপনাদেরকে বিস্তারিত ভিডিও দেখাবো বা লাইভ প্রুফ দেখাবো। দেখেন আমার এই যে মাইজিপি অ্যাপসে আমি প্রবেশ করলাম, মাইজিপি অ্যাপসে প্রবেশ করার পরে দেখেন আমার এখানে আমার নিজের সিমে আমি রিচার্জটা করে দেখবো। এখানে আমার এমবিটা আছে সাড়ে পাঁচ জিবি, মিনিটটা আছে অনলি ফর উনসত্তর মানে একশো উনত্রিশ মিনিট। তো কীভাবে আমি আজকে শুধু এমবিটা আপনাকে আজকে আমি ষাট জিবি নিব বা নব্বই জিবি কীভাবে হিট করতে সেম প্রসেস আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো কীভাবে নেবেন চলুন শুরু করা যাক। তার জন্য আপনাদেরকে একটা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। ফার্স্ট আমি যে কোনো একটা ব্রাউজার আপনাকে সার্চ বারে যে ক্লিক করতে হবে। সার্চ বারে যে ক্লিক করে আপনারা সেখানে কী করবেন, সার্চ বারে ক্লিক করার পরে এখানে লিখবেন মাই মাই প্যাকেজ মাই My package, P A C package একে সার্চ দেওয়ার পরে এখানে দেখবেন আপনার এই যে প্রথম যে অপশানটা আছে, যে মাই প্যাকেজ নামে যে অপশানটা আছে, এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পরে এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। ইন্টারফেস শো করলে এখান থেকে আপনি কী করবেন, এই যে অ্যাপস অ্যাপ এখানে ক্লিক করবেন। অ্যাপ্রুভ এখানে ক্লিক করার পরে এখান থেকে দেখেন আপনি প্রিমিয়াম ডাটা দেখেন, এখানে প্রিমিয়াম ডাটা সব ডাটা অল এভরিথিং সব দেওয়া আছে। আপনারা প্রিমিয়াম প্রিমিয়াম ডাটা সম্পর্কে সবাই অবগত যে এখানে যদি আপনি প্রিমিয়াম ডাটা সাত দিন সিলেক্ট করেন, পনেরো দিন সিলেক্ট করেন, তিরিশ দিন সিলেক্ট করেন, তাহলে দেখেন এখানে যদি আমি প্রিমিয়াম ডাটা তিরিশ দিন সিলেক্ট করি, তিরিশ দিন মেয়াদ দিলাম, আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন। আর প্রিমিয়াম ডাটা তিন জিবি দিলাম, তিন জিবি দিলে কত হবে, তিন জিবি দিলে তিন নব্বই জিবি হবে, অর্থাৎ সাত দিনে আমরা এখানে এস এম এস জিরো করে দিলাম। এই যে দেখেন আমার কত কাটতেছে, অনলি ফর পাঁচশো আশি টাকা, অনলি ফর পাঁচশো আশি টাকা। আমার নব্বই জিবি অনলি ফর পাঁচশো আশি টাকা। এতে আমি ডেলি তিন জিবি করে ইউজ করতে পারবো। আশা করি আপনারা বুঝতে পারছেন, ডেলি তিন জিবি করে ইউজ করতে পারবো প্রিমিয়াম ডাটা প্লাস। এখান থেকে যদি আমি ম্যাচ মিনিটটা দিই, দেখেন এখান থেকে আমি মিনিটটা দিই, সবাই মনোযোগ সহকারে দেখবেন। ধরো সাতশো মিনিট দিলাম, জিরো করে দিলাম, প্রিমিয়াম ডাটা তিরিশ দিন দিলাম। দেখেন প্রিমিয়াম ডাটা আমি তিরিশ দিন দিলাম। এখানে আমি একটু নিচের দিকে স্ক্রল করলাম, নিচের দিকে একটু স্ক্রল করলাম, দেখেন এখানে আমার সাতশো, এই দেখেন এখানে যদি সাতশো মিনিট হলো নব্বই জিবি দিই তাহলে সাতশো আশি টাকা কাটতেছে, সাতশো আশি টাকা কাটতেছে। তো কীভাবে হিট করবো আমি আজকে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো, লাইভ প্রুফ দেখাবো যে কীভাবে আপনারা এই প্রিমিয়াম ডাটাটা হিট করব। তা কথা নয়, মূল ভিডিওতে চলে যাই। এখানে আমি অনলি ফর ষাট জিবি হিট করে দেখাবো, ষাট জিবি। এই যে দেখেন এখানে যদি আমি দুই জিবি করে দিই তাহলে তিরিশ দিনে হলো তিরিশ দুগুণই ষাট জিবি, অর্থাৎ ষাট জিবি আমার কেনা পড়বে কত, ষাট জিবি। আমি মিনিটটা কী করবো, মিনিটটাও জিরো করে দিব। তারপরে এখান থেকে আমি প্রিমিয়াম ডাটা দুই জিবি দিয়ে তিরিশ দিন সিলেক্ট করবো, এস এম এসটা জিরো জিরো করে দেবো। তো সবাই মনোযোগ সহকারে দেখবেন, আমি এখানে এস এম এসটা জিরো করে দিব, আর হলো দুই জিবি ডাটা প্লাস আমি এটা তিরিশ দিন করে দেবো। সবাই মনোযোগ সহকারে দেখবেন, নাহলে ভিডিওটা কেউ বুঝবেন না। এখানে দেখেন আমি তিরিশ দিন করে দিতেছি, তিরিশ দিন ভ্যালিডিটি দিলাম, এস এম এস জিরো করে দিলাম। আমার এখানে কাটবে অনলি ফর চারশো পঁচানব্বই টাকা। আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন যে এখানে কাটবে অনলি ফর চারশো পঁচানব্বই টাকা। তো এখানে আপনি এই যে বায়োনাইতে এখানে আমি আমার নাম্বারটা ট্যাপ করলাম zero one six zero five ছত্রিশ পঁয়ত্রিশ আটত্রিশ। সবাই মনোযোগ সহকারে ভিডিও দেখবেন, নাহলে ভিডিওটা আপনারা কেউ বুঝবেন না। তো কথা আমি মূল ভিডিওতে চলে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। এই যে দেখেন আমার নিজের নাম্বারটা এখানে ট্যাপ করলাম, সবাই মনোযোগ সহকারে এখানে হলো বাই নাও, এখানে ক্লিক করব। কেউ ভিডিওটা স্কিপ করলে বুঝবেন না। এখানে ক্লিক করার পর দেখেন এখানে অপশান চলে আসবে, আপনি এখান থেকে বিকাশ থেকে পেমেন্ট করতে পারেন, নগদ থেকে পেমেন্ট করেন, রকেট থেকে পেমেন্ট করতে পারেন, যেটা থেকে আমি সেটা পেমেন্ট করতে পারেন। আমি নগদটা সিলেক্ট করলাম, নগদটা সিলেক্ট করে পে নাওতে ক্লিক করলাম। সব মনোযোগ সহকারে দেখবেন এটা তিরিশ দিন মেয়াদে। আমি এখানে নগদ নাম্বারটা আমার ট্যাপ করলাম zero one six zero five ছত্রিশ পঁয়ত্রিশ আটত্রিশ।
ট্যাপ করার পরে আমি এখানে জাস্ট এই যে প্রসেসে ক্লিক করলাম, সবাই মনোযোগ সহকারে দেখবেন। এই যে প্রসেসে ক্লিক করার পরে আমি আমার নগদ অ্যাকাউন্টে একটা ওটিপি যাবে, আমি ওটিপিটা এখানে আসবে না, এখানে ম্যানুয়ালি বসানো লাগবে নয়শো সাঁইত্রিশ আর হলো তিনশো চৌষট্টি। পাতানোর পরে আমি সেম প্রসেসে ক্লিক করব, এই যে প্রসেসে ক্লিক করব। আপনাদের আমি লাইভ প্রুফ দেখাবো। আমি জাস্ট এখানে আমার নগদের পিন নাম্বারটা ট্যাপ করব, ট্যাপ করে জাস্ট এই যেখানে প্রসেসে ক্লিক করবো। এখানে স্ট্রং নেটওয়ার্ক থাকতে হবে, নাহলে আপনার আর অবশ্যই সিমে কোনো লোন নেওয়া থাকলে ব্যালেন্সে রূপান্তরিত হবে, এটা আপনারা সবাই খেয়াল রাখবেন, সিমে কেউ লোন নিয়ে রাখবেন না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি প্রসেসে ক্লিক করলাম, এখানে আপনারা কেউ কাটবেন না। এখানে আপনার প্রসেস যদি সাকসেস হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট এখানে লেখা থাকবে সাকসেস। তো সবাই মনোযোগ সহকারে দেখবেন, আর ভয় পাওয়ার কোনো কারণ নাই। যদি প্যাকেজটা দেখেন অলরেডি দেখেন আমার প্যাকেজটা সাকসেস হয়ে গেছে। আমি এখন মাই রবি অ্যাপস, মাই এয়ারটেল অ্যাপসে প্রবেশ করে দেখাবো, আমি আপনাদের লাইভ প্রুফ দেখাবো যে কীভাবে আমি ষাট জিবি ষাট জিবি অনলি ফর চারশো পঁচানব্বই টাকা হিট করলাম। এটা আমি আপনাদেরকে আজকে লাইভ প্রুফ দেখাবো। আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না। আর অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা বুঝতে পারছেন, আপনারা যে কোনো ক্রোম, যে কোনো ব্রাউজার আপনারা সিলেক্ট করবেন, যে কোনো ব্রাউজার আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করে আমি দেখাই, এখানে যে কোনো ব্রাউজার সিলেক্ট করে আপনি মাই মাই প্যাকেজ লিখবেন। মাই প্যাকেজ লেখার পরে এখানে যে প্রথম যে অপশানটা আসবে মাই প্যাকেজ নামে, সেই অপশানটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কোনো ওটিপি লাগবে না, কোনো কিছু লাগবে না, জাস্ট প্রিমিয়াম প্রিমিয়াম ডাটা আপনি যে কদিন মেয়াদে হিট করেন সেই কদিন আপনার এখানে পাবে। তা সবচেয়ে আপনারা ষাট জিবি ষাট জিবি এবং ষাট জিবি এবং নব্বই নব্বই জিবি এই দুইটা অফারটা আপনারা বেশি হিট করতে পারবেন খুব লো রেটে। আপনাদেরকে ষাট জিবি হিট করে দেখলাম, সেটা আমি আপনাদেরকে দেখাই নাই, সেটা দেখেন আমি লাইভ প্রুফ দেখাতে চেয়েছিলাম। দেখেন আমি অলরেডি রিচার্জটা সাকসেস করছি। জাস্ট এখানে আমি আমার নাম্বারটা দিয়ে প্রবেশ করলাম, দেখেন অ্যালো করে দিলাম। আপনারা শুধু জাস্ট ম্যাজিকটা দেখবেন। এই যে দেখেন আমার এখানে কয় জিবি ছিল, চার জিবি ছিল, এখন কত জিবি হয়েছে, চৌষট্টি জিবি নয়শো একশো উনিশ মিনিট। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এইভাবে আপনারা প্রিমিয়াম ডাটা মানে সেল করতে পারেন, কোনো প্রবলেম হবে না, কোনো সমস্যা হবে না। আপনার নিঃসন্দেহে কোনো ওটিপি লাগবে না, কারোর কোনো ওটিপি লাগবে না। আপনারা নব্বই জিবি এবং একশো জিবি একশো জিবি বা ষাট জিবি এগুলো বেশি বিক্রি করতে পারবেন। তো কীভাবে হিট করবেন সেটা আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখালাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। এই দেখেন আমার এখানে কয়দিন মেয়াদ, তিরিশ দিন মেয়াদ। আশা করি এই দেখেন এই যে প্রিমিয়াম ডাটা তিরিশ দিন মেয়াদ, এই যে দশই আগস্টে আমার এই ডাটার মেয়াদটা শেষ হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।